নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু, বেগুন আর কাঁচকলা দিয়ে দুর্দান্ত স্বাদের চচ্চড়ির রেসিপি। এখানে কাঁচকলাটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি, বেগুনটাকে একটু বড় করে কেটেছি, ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। এখন আমি রান্নাটা শুরু করব। তার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে তেলটা গরম হলে প্রথমে কাঁচকলাটাকে হালকা লালচে করে ভেজে নেব। কাঁচকলা ভাজার সময় কোনো লবণ হলুদ আমি ব্যবহার করব না, তবে কিন্তু কাঁচকলা গলে যেতে পারে। কাঁচকলাটাকে লালচে করে ভাজবো হাই ফ্লেমে, লো ফ্লেম বা মিডিয়াম ফ্লেম নয়। এখন দেখুন কাঁচকলাটা বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। কাঁচকলাটাকে আমি তুলে নেব। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আমি কথা দিচ্ছি ভিডিওটি আপনাদের আজ খুবই ভালো লাগবে আর খুবই টেস্টি একটা রেসিপি, যেটা দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যাবে, কথা দিচ্ছি বন্ধুরা। এখন কাঁচকলাটাকে তুলে নেওয়ার পর যে তেল আছে তার মধ্যে আলুটাকেও ভেজে নেব। আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আলুটাকে লবণ দিয়ে লালচে করে লো ফ্লেমে ভাজবো। ভাজতে ভাজতেই কিন্তু আলুটা একদম এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে যাবে। মাথায় রাখবেন, বেগুন আর কাঁচকলা কিন্তু সেদ্ধ হতে বেশি টাইম লাগে না, সেজন্যে আলু ভাজার সময় লবণ দিলাম। খুব ভালো করে দেখবেন বন্ধুরা, আমি কোথায় কি ব্যবহার করছি বুঝতে পারবেন। এখন এই তরকারিতে আমি ব্যবহার করব ইলিশ মাছের মাথা। তার জন্যে দুটো ইলিশ মাছের মাথা নিয়ে নিয়েছি, আর মাথাটাকে এরকমভাবে দোকান দিয়ে কেটে দিয়েছে। এখন মাথা আর একটু তেলও নিচ্ছি ইলিশ মাছের। এর মধ্যে লবণ হলুদ দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। দেখুন মাথাতে কোনো রকম মাছ নেই, শুধুমাত্র ইলিশ মাছের মাথাটাই আমি নিয়েছি। এবারে বন্ধুরা এটাকে সরিয়ে রাখবো আর দেখবো আলুটা কতটা ভাজা হয়েছে। আলুটা ভাজা হয়ে গেছে প্রায় লালচে করে। এখন আলুগুলোকেও তুলে নেব। এখানে একটা বড় সাইজের আলু নিয়েছি। আপনারা সমস্ত মানে সবজির পরিমাণটা বাড়ানোর কমানোর সঙ্গে সঙ্গে মাছের মাথার পরিমাণটাও বাড়িয়ে কমিয়ে নেবেন। এবারে যে তেল আছে তার মধ্যে আমি বেগুনগুলোকে ভাজা করছি। বন্ধুরা এখানে আমি সবুজ বেগুন ব্যবহার করিনি, কালো বেগুন ব্যবহার করেছি। আপনারা চাইলে সবুজ বেগুনটা ব্যবহার করতে পারবেন। আমি সবুজ বেগুন দিয়ে থাম্বনেলটা দিয়েছি, নইলে ভালো আসবে না। আর কালো বেগুনটা এই রান্নায় ব্যবহার করেছি। একটা বড় সাইজের বেগুন ব্যবহার করেছি। বেগুনটাকে হাই ফ্লেমে আমি ভেজে নিয়েছি কোনো রকম লবণ হলুদ ছাড়া। প্লিজ প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। প্লিজ পাশে থাকবেন আর সাপোর্ট করবেন।
এবারে বেগুনটা ভেজে নেওয়ার পরে মাছের মাথাটাকে কিন্তু ভেজে নেব, একটু লালচে করে ভেজে নেবো মাছের মাথাটা। আর বন্ধুরা, এই রান্নাতে ইলিশ মাছের মাথা, রুই মাছের মাথা, কাতলা মাছের মাথা ছাড়া আর কিছুই ব্যবহার করতে পারবেন না। এটা কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়। তবে আমার কথা শুনে নয়, আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। যেহেতু এখন ইলিশ মাছের মাছের সিজন, সেই জন্য আমি এটা ইলিশ মাছ দিয়েই বানাচ্ছি। এবারে কড়াইতে যে তেল আছে মাছ ভাজার পরে, তার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন, দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন। এবার ফোড়নটাকে মিনিট সেকেন্ড মতো, ধরুন ওই তিরিশ সেকেন্ড মতো ভেজে নেবো। যখন একটা সুন্দর জিরের গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি এখানে অ্যাড করেছি। পেঁয়াজটাকে হালকা লালচে করে ভাজতে হবে, মাথায় রাখবেন কড়া লাল করে ভাজা যাবে না, হালকা লালচে করে পেঁয়াজটাকে ভাজা দিয়ে ভাজতে হবে। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয় তার জন্যে পেঁয়াজের মধ্যে ব্যবহার করব পরিমাণ মতো লবণ। এবারে পেঁয়াজটাকে লালচে করে ভেজে নেব, হালকা লালচে করে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট টমেটো কুচি। তবে টমেটো যদি আপনাদের কাছে না থাকে দেওয়ার কোনো প্রয়োজন নেই, সম্পূর্ণ অপশানাল। আমার কাছে একটু টমেটো ছিল বলে দিয়ে দিয়েছি, আর এখন যা টমেটোর দাম, না ব্যবহার করলেই ভালো, কোনো টেস্টের হেরফের হয় না। এবারে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। বন্ধুরা, এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। এবারে আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটোটাকে আবারও একটু কষিয়ে নিচ্ছি। কষানোর পরে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। খুব বেশি মশলার প্রয়োজন হয় না বন্ধুরা এই রান্নাটায়, সামান্য মশলাই কিন্তু অমৃতের মতো স্বাদ হয়। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবারে জাস্ট কালারটা একটু সুন্দর আনার জন্যে এর মধ্যে আমি ব্যবহার করলাম লঙ্কার গুঁড়ি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ি ব্যবহার করলাম। খুব ভালোভাবে এবারে মশলাটাকে লো ফ্লেমে কষাতে হবে, হাই ফ্লেম মিডিয়াম ফ্লেমে নয়। এবারে এর মধ্যে ভেজে রাখা কাঁচকলা আর আলুটাকে আমি প্রথমে দিয়ে দিচ্ছি। কাঁচকলা আলুটাকে মশলার সঙ্গে খুব ভালো করে মিনিট তিনেক মতো কষিয়ে নিতে হবে। তিন মিনিট কষানোর পর এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছের মাথাটা। মাছের মাথাটা এই সময় দিতে হবে, কারণ মাছের মাথাটাকে দিয়ে মশলার সঙ্গে আস্তে আস্তে কষিয়ে কষিয়ে রান্নাটা করতে হবে। প্রথমে ওই তিন থেকে চার মিনিট মতো মাথাটাকে দিয়ে মিডিয়াম ফ্লেমে আলু আর কাঁচকলাটাকে কষিয়ে নিচ্ছি।
প্রায় তিন থেকে চার মিনিট পর এর মধ্যে হাফ কাপ মতো জল অ্যাড করব। এই জলটা অ্যাড করার কারণে কিন্তু মশলাটা খুব ভালোভাবে মাথার সঙ্গে মিশে যাবে, অর্থাৎ এর যে স্বাদ গন্ধ খুব সুন্দরভাবে পাওয়া যাবে। আর এদিকে আলুটা যেটুকুনি সেদ্ধ হতে বাকি আছে সেটুকুনি সেদ্ধ হবে। এবার এটাকে লো ফ্লেমে দিয়ে এটাকে তিন মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রান্না করতে হবে। বেগুনটা আমি এখনও ব্যবহার করিনি, বেগুনটাকে কিন্তু আমি সবার লাস্ট ব্যবহার করব, কারণ বেগুন কিন্তু একটুতেই ঘেঁটে গলে যাবে। বেগুন ভাজার সময় কিন্তু বেগুন সিদ্ধ হয়ে গেছে। এবারে দেখুন কাঁচকলা আলু দিয়ে আস্তে আস্তে কষাতে থাকবো। আর আলুটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। আর কাঁচকলা তো অল্পতেই সেদ্ধ হয়ে যায়। এবারে ঠিক এই রকম কষাতে থাকবো। কষিয়ে নিয়ে এর মধ্যে এবারে অ্যাড করে দেবো বেগুন ভাজাটা, ভাজা বেগুনটা এবারে অ্যাড করে দেবো। আর বন্ধুরা এর মধ্যে কোনো রকম চিনির ব্যবহার করতে যাবেন না, চিনি না দিলেই ভালো। এবার এই বেগুনটাকে দিয়ে সবজিগুলোকে কষাতে থাকতে হবে মিডিয়াম ফ্লেমে। এটাকে এবার কষিয়ে কষিয়ে রান্না করতে হবে, পুরো শুকনো টাইপের রান্নাটা করতে হবে। কোনো রকম এই চচ্চড়ির মধ্যে জল জলে ব্যাপারটা না থাকে। সব বেগুন কিন্তু একদম ঘেঁটে ফেললে হবে না, বেগুন আর কাঁচকলা কিন্তু একটু গোটা গোটা রাখতে হবে, তবে অল্প একটু ঘেঁটেই যাবে, তাতে কিন্তু খেতে ভীষণই টেস্টি হবে। আর দেখুন ঠিক এইভাবে নাড়াতে চাড়াতে কিন্তু এটাকে কষাতে হবে। এর মধ্যে আর কোনো জল ব্যবহার করা যাবে না বন্ধুরা। আর এটা যদি কাতলা মাছ বা রুই মাছের মাথা হয়ে থাকে তবে সবার শেষে এখানে ব্যবহার করবেন গরম মশলা আর একটু ঘি। আমি যেহেতু ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করছি, ইলিশ মাছের নিজস্ব কিন্তু একটা স্বাদ ও গন্ধ থাকে, যার জন্যে এখানে গরম মশলার ব্যবহার করা একদমই চলবে না। সেজন্য এখানে আমি গরম মশলা ব্যবহার করিনি। আর দেখুন কতটা এটা কিন্তু শুকিয়ে এসছে, একটু তেল তেলে টাইপের চচ্চড়িটা হবে, কোনো রকম জল জলে ভাব থাকলে কিন্তু একদমই ভালো লাগবে না। আর দেখুন বন্ধুরা চচ্চড়িটা ঠিক এই রকম হবে। দেখে মনে হচ্ছে না বন্ধুরা জিভ থেকে জল চলে এসছে। হ্যাঁ বন্ধুরা, এই একটা চচ্চড়িতে কিন্তু আপনি পুরো এক থালা ভাত খেয়ে নেবেন, কথা দিচ্ছি বন্ধুরা। আজ আমার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। নমস্কার।